আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আধার কার্ড নিয়ে কিন্তু অনেক প্রবলেম চলছে, অনেকের আধার কার্ড কিন্তু ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে এবং অনেকের আধার কার্ড কিন্তু বাতিল হয়ে গেছে। আপনারা অনেকে হয়তো জানেন যাদের এখনও অবধি আধার কার্ড বাতিল হয়নি এবং অনেকের কিন্তু আধার কার্ড বাতিল হয়েছে। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে বা বাতিল হয়েছে এবং অনেকের কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে বাড়িতে বাড়িতে চিঠি করা হয়েছে আধার অফিসের তরফ থেকে, আপনাদের আধার কার্ড কিছুদিনের মধ্যে ডিঅ্যাক্টিভেট হবে। তো এগুলো প্রবলেম থেকে সলিউশনের জন্য কিন্তু রাজ্য সরকার নতুন একটি পোর্টাল চালু করেন। এই পোর্টালের মাধ্যমে কিন্তু আপনার যে সমস্যা সেটা কিন্তু এখানে জানাবেন। অবশ্যই আপনার বাড়িতে যদি নোটিশ আসে আধার অফিস থেকে, তাহলে কিন্তু এই পোর্টালে কিন্তু এই যে একটা ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপটা অবশ্যই আপনাকে করতে হবে। সেই ফর্ম ফিল আপটা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো রাজ্য সরকার কিন্তু নতুন একটা পদক্ষেপ নিয়েছে এই পোর্টালের মাধ্যমে। তো আপনার যদি আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয় বা আপনার বাড়িতে নোটিশ আসে, তাহলে কিন্তু খুব সহজে আপনারা এই পোর্টালের মাধ্যমে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। তো চলুন তাহলে দেখা যাক কিভাবে আপনার যে প্রবলেমটা রয়েছে এই প্রবলেমটা সলিউশন পাবেন, তার জন্য যে এই আবেদনটি কিভাবে করবেন সেটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পর এখানে সার্চ করবেন রাজ্যের আধার সমস্যা পোর্টাল। এখানে সার্চ করার পরে কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। পেজটাকে স্ক্রল ডাউন করে নেবেন। তারপরে এখানে প্রথমেই দেখুন একটি ওয়েবসাইট রয়েছে, রাজ্যের আধার সমস্যার পোর্টাল পশ্চিমবঙ্গ সরকার। এইটা কিন্তু গভর্নমেন্টের একটা পোর্টাল, নতুন পোর্টাল চালু করেছে ওয়েস্ট বেঙ্গল সরকার। এই লিঙ্কে আপনাকে সিম্পলি ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে কিন্তু এরকম একটা ফর্ম আপনার স্ক্রিনের সামনে খুলে আসবে। এখানে কিন্তু এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে যদি আপনার আধার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হয়ে থাকে। প্রথমেই কিন্তু আপনার নামটি দিয়ে দেবেন, এখানে ফুল নাম দিয়ে দেবেন, আপনার নাম সারনেম যেটা থাকবে প্রত্যেকটা ভালোভাবে আপনাকে ফিল আপ করতে হবে। তারপর আপনার ডিস্ট্রিক্ট কী রয়েছে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেকশন করে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেকশন করার পরে কিন্তু আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকটা এখান থেকে সিলেকশন করে নিতে হবে। ব্লক সিলেকশন করা কমপ্লিট হলে স্পেসটাকে স্ক্রল ডাউন করে নেবেন। এখানে কিন্তু এখানে আধার নাম্বার, এখানে যে আধার কার্ডটি আপনার সমস্যা রয়েছে বা ডিঅ্যাক্টিভেট হয়েছে, আপনার পোস্ট অফিসের মাধ্যমে আধার অফিসের নোটিশ করা হয়েছে বা সেই নোটিশ আপনি পেয়েছেন, তাহলে কিন্তু সেই আধার নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে যে আধার নাম্বারটাই প্রবলেম রয়েছে। তো আধার নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পরে এখানে কিন্তু ফুল অ্যাড্রেস আপনার ফিল আপ করতে হবে। আপনার গ্রামের নাম, আপনার পোস্ট অফিসের নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, আপনার থানার নাম কি রয়েছে, আপনার পিনকোড কি রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবেন। তারপর এখানে অবশ্যই আপনার যে পিনকোড রয়েছে, আপনার গ্রামের পিনকোড, সেই পিনকোডটা এখানে এন্টার করে দেবেন।
পিনকোডটি দেওয়া হলে তারপরে এখানে দেখুন ভোটার আইডি কার্ড নাম্বার, এখানে যে আপনার ভোটার আইডি কার্ড নাম্বার রয়েছে সেই নাম্বারটা এখানে কিন্তু আপনাকে এন্টার করে দিতে হবে। এরপর কিন্তু অ্যাসেম্বলি বা বিধানসভা কেন্দ্র নাম্বারটা এখানে আপনারা এন্টার করে দেবেন, কি বিধানসভা কেন্দ্র নাম্বার রয়েছে আপনার সেটা এখানে দিয়ে দেবেন। এরপর কিন্তু এখানে আপনার বুথ নাম্বার কি রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন, আপনার যে বুথ নাম্বার থাকবে সেই বুথ নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে দেখুন আধার নিষ্ক্রিয়করণ চিঠি আপলোড করুন। এখানে অবশ্যই কিন্তু যে চিঠিটি আপনারা পেয়েছেন, আপনার যে আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে গেছিলো সেই যে চিঠিটা, সেই চিঠিটা কিন্তু এখানে চুজ ফাইল যে অপশান রয়েছে এখানে ক্লিক করে কিন্তু সেটা আপলোড করে দিতে হবে। অবশ্যই কিন্তু ফাইলটা আপনারা পিডিএফ আকারে করবেন। এখানে কিন্তু প্লিজ দেখুন browser image or PDF file only, অবশ্যই আপনারা কিন্তু যে চিঠির ফাইলটি আপলোড করবেন সেটা কিন্তু পিডিএফ আকারে হতে হবে। তারপর রিমার্কসে লিখে দিতে হবে কি প্রবলেম আপনার রয়েছে, সেই প্রবলেমটা অবশ্যই কিন্তু লিখে দেবেন। আপনার যদি আধার কার্ড বন্ধ হয় তাহলে কিন্তু সেই প্রবলেমটা লিখবেন। আপনার যে কোনো সমস্যা হয় আধার রিলেটেড সেটা কিন্তু আপনাকে রিমার্কসে বা মন্তব্যে লিখে দিতে হবে। তারপর এখানে দেখুন your valid mobile number, এখানে একটা কিন্তু মোবাইল নাম্বার আপনাকে এন্টার করে দিতে হবে, যেই মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই আপনার কাছে থাকবে। এরপর কিন্তু গেট ওটিপি অপশানে আপনাকে ক্লিক করে দিতে হবে। যখনই আপনি গেট ওটিপি অপশানে ক্লিক করবেন তারপরে কিন্তু সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা কিন্তু এখানে আপনাকে ফিল আপ করে দিতে হবে। ওটিপিটা ফিল আপ করা কমপ্লিট হলে এখানে সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার যে কমপ্লেন সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আপনার যখনই কমপ্লেনটি সাবমিট হয়ে যাবে তারপরে কিন্তু কিছুদিনের মধ্যে আপনার প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই রাজ্য সরকারের নতুন একটি পদক্ষেপ চালু করেন যে আধার যে কোনো সমস্যার জন্য কিন্তু এই সাইটে এসে কিন্তু আপনাকে এই যে কমপ্লেন সেটা কিন্তু করতে হবে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম সুবিধা হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে, তাদের কাছেও যেন এই জানকারিটি পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।